পরম শান্তি। পরম পূজনীয় Bapuji Dashrathbhai Patel বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম।
পরম পূজনীয় বাপুজি বলছেন, পরম শান্তি। আজকে আমি বলবো আকাশীয় রেকর্ড। প্রত্যেক আত্মার কি, মানুষ আত্মা হোক, জানোয়ার আত্মা হোক, পশু পাখি বা যে কোনো ৮৪ লাখ ইউনির আত্মা যারা পৃথিবীতে স্থূলবতনে রয়েছে, তাদের সারা রেকর্ড সূক্ষ্মবতনের আকাশীয় রেকর্ডে, মানে সূক্ষ্মবতন তো পৃথিবী থেকে ৭ লোক উপরে রয়েছে, তার রেকর্ডে বা বিষ্ণুপুরীর রেকর্ডে, শিবপুরীতে, পরমধামে বা পুরো গ্যালাক্সিতে রেকর্ড হয় এদের, বা ইউনিভার্সেও রেকর্ড হয়। কারণ আকাশীয় রেকর্ড তো পুরো ইউনিভার্স পর্যন্ত যায় প্রত্যেক আত্মার। তো প্রত্যেক আত্মার আকাশীয় রেকর্ড ব্রহ্মাণ্ডের ১৪ লোকে কোথায় পর্যন্ত যায়? গ্যালাক্সি মানে মহাব্রহ্মাণ্ড পর্যন্ত কোথায় পর্যন্ত যায়? ইউনিভার্স পর্যন্ত যায়, গ্রেট ইউনিভার্স, মাল্টিভার্স পর্যন্ত যায়। তো আগেও আমি এক রেকর্ড বানিয়েছিলাম এক, যে আত্মারা অনেক দূর দূর থেকে আসে, আত্মারা যেমন কেউ অন্য গ্যালাক্সি থেকে আসে, অন্য ইউনিভার্স থেকে আসে, গ্রেট ইউনিভার্স থেকে আসে, গ্রেট গ্রেট ইউনিভার্স থেকে আসে। যেমন ডলার্স ক্যানন এর মতো আত্মার উপর আমরা ভিডিও বানিয়েছি যে তিনি গ্রেট গ্রেট ইউনিভার্স থেকে এসেছেন, তো তার আকাশীয় রেকর্ড গ্রেট গ্রেট ইউনিভার্স পর্যন্ত পড়ে থাকে, কারণ তার কানেকশন গ্রেট গ্রেট ইউনিভার্সেও রয়েছে। তো এখানে তিনি যাই কিছু অ্যাক্টিভিটি করেন, প্রত্যেক আত্মা যাই অ্যাক্ট করে, তো সেই আত্মার প্রত্যেক সংকল্প তা সেখানে পর্যন্ত যায় যেখানকার সাথে সে কানেকশনে রয়েছে, সেখানকার সাথে তার কানেকশন রয়েছে, সেখানে থেকে সে এসেছে। তো অনেক পাওয়ারফুল আত্মা হলে তাদের এই কানেকশন হয়। যেমন ৮৪ লাখ ইউনিওয়ালা, তারা বেশিরভাগ প্রজাপিতা ব্রহ্মার এরা রচনা, এই জন্য তাদের আকাশীয় রেকর্ড প্রজাপিতা ব্রহ্মা পর্যন্তই যাবে। তাদের রেকর্ড তো বিষ্ণুপুরীতেও যাবে না, কারণ তাদের আত্মার সংকল্প শক্তিতে পাওয়ার নেই।
এই জন্য যে প্রজাপিতা ব্রহ্মার রচনা প্রত্যেক ব্রহ্মাণ্ডে, অনন্ত কোটি ব্রহ্মাণ্ডে, অনন্ত কোটি ব্রহ্মাণ্ডে যে প্রজাপিতা ব্রহ্মার রচনা হয়, কারণ প্রত্যেক ব্রহ্মাণ্ডে ব্রহ্মা দ্বারা সর্জন, বিষ্ণু দ্বারা পালনা আর শঙ্কর দ্বারা বিনাশ। এটি ত্রিদেবের কার্য প্রত্যেক ব্রহ্মাণ্ডে, অনন্ত অনন্ত ব্রহ্মাণ্ডে। তো সেই আত্মাদের যে প্রজাপিতা ব্রহ্মা দ্বারা যে রচনা হয়, তারা অনেক কমজোর হয়, খুবই কমজোর। আর তারাই বেশিরভাগ ৮৪ লাখ ইউনিতে আসে। তো অন্য গ্যালাক্সি থেকে আসে পাওয়ারফুল আত্মারা, যারা ৪-৫ কলার, ৬, ৭, ১০ কলার, ১৫ কলার, ২০ কলার আত্মারা, যারা দূর দূর থেকে গ্রেট ইউনিভার্স থেকে বা গ্রেট গ্রেট ইউনিভার্স থেকে আত্মারা আসে, তারা ৮৪ লাখ ইউনির চক্করে যায় না। বেশি থেকে বেশি মানুষ অবতারে আসে বা একটু অনেক পড়ে গেলে তো এই পাতাললোক পর্যন্ত যায়, কিন্তু অসুর হতে পারে, মহাসুরও হতে পারে আবরণ চড়ে যাওয়াতে, কর্মবন্ধনে আসাতে। কিন্তু পরবর্তীতে সেই অসুর বা মহাসুরও একদিন জ্ঞানে এসে নিজেকে জাগিয়ে দেয়। যদি কোনো বড় থেকে বড় অসুরও যে গ্রেট গ্রেট ইউনিভার্স থেকে এসেছে, আর সে প্রথমে মানুষ হলো, তারপর অসুর হলো, তারপর মহাসুর হলো, পাতাল লোকে ফাঁসলো, তো কি মহাসুরদেরও যে গ্রেট গ্রেট ইউনিভার্স থেকে এসেছে আর মহাসুর হয়ে গেছে, তো কি সেই মহাসুরের যে সংকল্প রয়েছে, যে চিন্তা ভাবনা রয়েছে, কর্মবন্ধন রয়েছে, তা গ্রেট গ্রেট ইউনিভার্স পর্যন্ত, তার কর্মবন্ধন পর্যন্ত পৌঁছাবে? অবশ্যই পৌঁছাবে। যদিও মহাসুর, কিন্তু তার প্রত্যেক কর্মবন্ধনের আকাশীয় রেকর্ড তার কেবল এই ব্রহ্মাণ্ডে নয়, এই মহাব্রহ্মাণ্ডেও নয়, গ্যালাক্সিতেও নয়, ইউনিভার্সেও নয়, গ্রেট গ্রেট ইউনিভার্স পর্যন্ত যাবে, কারণ তার আত্মার কানেকশন গ্রেট গ্রেট ইউনিভার্সের সাথে। এই জন্য যে আমরা কেবল বলে দিই আকাশীয় রেকর্ড, কিন্তু আকাশীয় রেকর্ডের কত বড় দায়রা রয়েছে। আকাশীয় রেকর্ড কি ব্রহ্মাণ্ড মানে সোলার সিস্টেমে পড়ে রয়েছে, গ্যালাক্সি মানে মহাব্রহ্মাণ্ডে পড়ে রয়েছে, আকাশগঙ্গাতে পড়ে রয়েছে, ইউনিভার্সে পড়ে রয়েছে, গ্রেট ইউনিভার্সে পড়ে রয়েছে, গ্রেট গ্রেট ইউনিভার্সে পড়ে রয়েছে, মাল্টিভার্সে পড়ে রয়েছে। তো যে আত্মারা মাল্টিভার্স থেকে এসেছে, দূর দূর থেকে মাল্টিভার্স থেকে আত্মারা এসে গেছে আর এখানেই অ্যাক্ট করে, যে অ্যাক্ট করে তার আকাশীয় রেকর্ড মাল্টিভার্স পর্যন্ত যাবে অবশ্যই। যেখানকার সাথে সেই আত্মারা কানেকশনে রয়েছে, তার কানেকশন পর্যন্ত তার আকাশিক রেকর্ড হয়ে থাকে। কোথাও আত্মার সেই আকাশিক রেকর্ড দেখতে হলে তো তাকে আত্মাকেই ইমার্জ করো। পাওয়ারফুল আত্মা হলে তাহলেই আকাশীয় রেকর্ড তুমি ইমার্জ করতে পারো। বাকি এই যেমন ভূত প্রেতকে ডেকে দেয় কোনো মানুষ শরীরে আর জিজ্ঞাসা করে, তো এমন এই ভূত প্রেত এই সাধারণ আত্মাদের জন্য এই ডাক হয়। ভূত প্রেত ডেকে নিল, কোনো আত্মাকে কানেকশন করে ডেকে নিল, এ তো এক সাধারণ, এ তো অনেক সাধারণ। কিন্তু যেমন প্যারালাল ইউনিভার্সওয়ালা আত্মা হয়, অনেক আত্মার 5, 7, 10 রূপ বের করে সে অন্য ইউনিভার্সে, গ্রেট ইউনিভার্সে তার রূপ রয়েছে। তো তার পুরো কানেকশন নিজের রূপের সাথে অতি সূক্ষ্ম রেকর্ড হয়, অতি সূক্ষ্ম রেকর্ড হয়।
এসব
তো একে অপরকে ইফেক্টও করে।
এই আকাশীয় রেকর্ড।
যে কোনো গ্রেট ইউনিভার্স থেকে আসা আত্মার 7 রূপ রয়েছে, তারা কোনো আলাদা আলাদা জায়গায় রয়েছে। তো আলাদা আলাদা জায়গাতে তার যে কানেকশন রয়েছে 7 রূপের সাথে, সে 7 রূপ বের করেছে, তো অবশ্যই তারা কোথাও রয়েছে। এখানে যদি
এই আত্মা
পৃথিবীতে ফেসে মানুষও হয়ে গেছে, অসুরও হয়ে গেছে, মহাসুরও হয়ে গেছে পাতাল লোকে গিয়ে, তাও তার এক এক সংকল্প মাত্রের কানেকশন সাথে সাত রূপের সাথে কানেকশন থাকে, আর সাথে রূপের কানেকশন তার সাথে থাকেই। তার সূক্ষ্ম শরীরে, কারণ শরীরে এসব ইফেক্ট করেই। কারণ শরীরে তো অনেক ইফেক্ট করে। মহাকারণ, তাদের তো মহাকারণ শরীর হয়, কারণ শরীর মানে আকাশ। তো দূর থেকে এসেছে, তো তাদের তো পরম মহাকারণ শরীর হয়। তো এই পরম পরম মহাকারণ শরীর হয়, তাতে সব রেকর্ড পড়ে থাকে। আর সে রেকর্ড যেমন সূক্ষ্ম শরীরে যে রেকর্ড পড়ে থাকে, সেই রেকর্ড তার আকাশীয় রেকর্ডে, চাই সে গ্যালাক্সিতে হোক, ইউনিভার্সে হোক, গ্রেট ইউনিভার্সে হোক, সকল জায়গাতে তার আকাশীয় রেকর্ডকে পাওয়া যাবে। এই জন্য আকাশীয় রেকর্ড বললে শুধু আকাশীয় রেকর্ডে মানে অনেক লোকজন বোঝে এখানে পৃথিবীতে যে আকাশ দেখা যায় তাতে আকাশে রেকর্ড হয়। ও তো কিছুই নয়, পৃথিবীর আকাশ তো কিছুই নয়। ওটির চেয়ে উপর, যে পৃথিবী থেকে উপর 7 লোক রয়েছে, 7 পাতাল লোক রয়েছে, 14 লোক রয়েছে, পুরো ব্রহ্মাণ্ড মানে ব্রহ্মাপুরী থেকে 14 লোক থেকে উপর।
बेहद की परम शांति सोचो, बोलो परम शांति।
Join us daily for our morning live meditation, Monday to Saturday, 5:30 to 6:30 a.m.
Join us daily for live meditation, 10 p.m. to 11 p.m. on YouTube Live. Subscribe now. Website www.paramshanti.org. Email us anant@paramshanti.org. Like, share, subscribe. Join today.
बेहद की परम शांति सोचो।